ভারতের সঙ্গে উত্তেজনা যখন চরমে তখন বাংলাদেশে আসলো রুশ যুদ্ধ জাহাজ একে একে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরে নোংর করল অতিকায় দিন রণতরী রেজিক হিরো অব দ্য রাশিয়ান ফেডারেশন আলদার সিরেন জকফ ও পেচেঙ্গা বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল বাকারুজ্জামানের মস্কো সফরের দিনের মধ্যেই রুশ রণতরী এলো বাংলাদেশে চার দিনের সফরে আসা অতিথি রণতরীগুলোকে স্বাগত জানায় নৌবাহিনী জাহাজ বনৌজা খালিদ বিন ওয়ালিদ এই রণতরী বাংলাদেশে নোহর করার পর থেকে ঘুম হারাম ভারতের ভারতীয় সংবাদ মাধ্যমগুলো তুলে ধরছে এই রণতরী বাংলাদেশে অবস্থানের নানা কারণ বলা হচ্ছে নৌবাহিনীর এই জাহাজ দেশে এসেছে যেন চীন বার্তা পায় বেইজিংয়ের বাইরে মস্কোকে নিয়েও ভাবছে ঢাকা রুশ সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক জোরদারে প্রকাশ পাচ্ছে চীনের উপর নির্ভরতা কমাচ্ছে বাংলাদেশ রাশিয়ার সঙ্গে বাড়ছে সামরিক সক্ষতা যাদের পদচিহ্ন আছে মিয়ানমারে এই পরিস্থিতি মেনে নেয়া চীনের জন্য বেশ কঠিন অন্যদিকে চীনও চাইছে বড় পরিসরে বাংলাদেশের প্রভাব বিস্তারের কারণ বর্তমানে বঙ্গোপসাগরের কাছে আধিপত্য চীন আর ভারতের গেল সপ্তাহে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাশিয়া সফরে যান সে সময় সাধারণ মানুষ ও সেনাবাহিনীর সাথে নানা বিষয়ে আলোচনার পাশাপাশি দেশটির সামরিক অস্ত্রাগারগুলো ঘুরে দেখেন তিনি বাংলাদেশ সেনাবাহিনী এখন চীনের ওপর অনেক বেশি নির্ভরশীল স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ সেন্টার সিপ্রি বলছে দু থেকে দু সালের মধ্যে বাংলাদেশে চুয়াত্তর শতাংশ অস্ত্র রপ্তানি করেছে চীন দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা ফ্রিগেট কভার্ট ট্যাঙ্ক আর সাবমেরিন চীনের কাছ থেকে কিনেছে ঢাকা এই নির্ভরতার জন্য কৌশলগতভাবে লাভবান হচ্ছে বেইজিং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বিনিয়োগ বাড়ছে এখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার চীনকে অসম্মান করার মতোই ভারত বলছে আরেকটি কারণ থাকতে পারে রুশ টনতরীগুলোর চট্টগ্রাম বন্দরে আসার বাংলাদেশে চীনের আধিপত্যকে টেক্কা দিতে দক্ষিণ এশিয়ায় রাশিয়ার উপস্থিতি নিয়ে ইতিবাচক ভারত দুই দেশের সামরিক আর জ্বালানি খাতে অংশীদারিত্ব শক্তিশালী ভারতের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ রাশিয়া রুশ জাহাজের উপস্থিতি ভারতের আধিপত্য বঙ্গোপসাগরে পরোক্ষভাবে বাড়াতে পারে বাংলাদেশ রাশিয়া দুই দেশের সঙ্গেই প্রতিরক্ষা খাতে সম্পর্ক ভালো ভারতে কিন্তু এর মধ্যেও রয়েছে চিন্তার বিষয় বঙ্গোপসাগরে বাইরের কোন দেশের আধিপত্য কমাতে সর্বোচ্চ চেষ্টা করছে ভারত যেন আঞ্চলিক আধিপত্য চীনেরই থাকে তৃতীয় পক্ষের আসায় নয়াদিল্লির ভারত মহাসাগরকে নিরাপত্তা বেষ্ট নিতে চিন্তা যদি রাশিয়ার নৌযানের আধিপত্য ভারত মহাসাগরে বাড়তেই থাকে এই জলসীমায় আধিপত্য কমে যাবে চীন আর ভারতে দ্য স্টেটসম্যান বলছে পাকিস্তানের পর বর্তমানে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম চীনা অস্ত্র আমদানিকারক দেশ দু উনিশ থেকে দু তেইশ সালে চীনের মোট রপ্তানি করা অস্ত্রের এগারো শতাংশই কিনেছিল বাংলাদেশ স্টকহোম পিস রিসার্চ সেন্টার বলছে দু হাজার দশ থেকে দু উনিশ সালে বাংলাদেশ চীন থেকে দুশো উনষাট কোটি ডলারের অস্ত্র আমদানি করেছে এর মধ্যে রয়েছে পেট্রোল ডিজেল কভার ট্যাঙ্ক যুদ্ধযান এন্টিশিপ মিসাইল ছিয়াশি শতাংশ অস্ত্রই আসে চীন থেকে এই বাজারই রাশিয়া ধরতে চায় বলেও মনে করছে ভারতীয় গণমাধ্যমগুলো